আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বিভিন্ন জাতির ধ্বংসের যে কারণগুলো বর্ণনা করেছেন, তার ভিতর একটা উল্লেখযোগ্য কারণ হলো যে তারা আল্লাহর শাস্তির ব্যাপারে খুব তাড়াহুড়া প্রবণ ছিল। একজন মুমিন সে শাস্তির ব্যাপারে তাড়াহুড়া তো করবেই না, বরং সে আল্লাহর শাস্তিকে কামনা করে না। সে সবসময়ের জন্য আল্লাহর কাছে আফিয়াত এবং নিরাপত্তা কামনা করে এবং আল্লাহর শাস্তির ব্যাপারে সে সবসময় সতর্ক থাকে। জীবনে চলার পথে প্রতিটা মুহূর্ত, জীবনের প্রতিটা ক্ষেত্রে, ব্যক্তি জীবন হোক, তার পারিবারিক জীবন হোক, এমনকি রাজনৈতিক জীবন হোক, আন্তর্জাতিক অঙ্গনেও যদি তার অবস্থান থাকে, তাহলে প্রতিটা ক্ষেত্রে তার পদক্ষেপ হবে সতর্কতামূলক এবং প্রত্যেকটা পদক্ষেপ সে নিবে তাকওয়ার যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনার আলোকে। এটা একজন মুমিনের জীবন। সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, ওনাদের জীবনী থেকে আমরা এমনটাই জানতে পারি যে তারা প্রত্যেকটা সিদ্ধান্তের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতেন এবং সর্বক্ষেত্রে তারা আখিরাতকে সবার আগে প্রাধান্য দিতেন। সালাফে সালেহিনরা আখিরাতের জন্য প্রয়োজনে দ্বীনের ব্যাপারে, দুনিয়ার ব্যাপারে ছাড় দিতেন, কিন্তু আখিরাতের ইস্যুতে কখনো ছাড় দিতেন না। যেটা আখিরাতকে উন্নত করবে, আখিরাতকে সমুন্নত করবে, আখিরাতে তার মর্যাদাকে বাড়িয়ে দিবে, এমন কোনো ক্ষেত্রে আমাদের সালাফগণ কখনো কি করতেন না, কম্প্রোমাইজ করতেন না বা কোনো ধরনের ছাড় দিতেন না। আপনি প্রত্যেকটা জায়গাতে একটু চিন্তা করেন এবং নিজের অবস্থানটা একটু ভেবে দেখেন। আপনার যদি শুধু ব্যক্তি জীবন কেন্দ্রিক আপনার জীবন হয়ে থাকে, আপনার এখনো পরিবার হয় নাই, তাহলে আপনি দেখেন যে আপনার এই নিজের ব্যক্তি জীবনের ক্ষেত্রে আপনার সব সিদ্ধান্তগুলো এমনটা হয় কিনা। যখন আপনার পরিবার হয়েছে, পরিবারের ক্ষেত্রে সিদ্ধান্তগুলো এমন হচ্ছে কিনা। আপনি যদি এই সমাজের কোনো নেতা বা সমাজের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি হয়ে থাকেন, তাহলে সেই বিষয়টাও আপনাকে দেখতে হবে।
যে সেই জায়গাটাই আপনার কাজটা ঠিক এই আলোকে হচ্ছে কিনা। আপনি যদি রাজনৈতিক কোনো নেতা হয়ে থাকেন, রাজনৈতিক অঙ্গনে আপনার পদচারণা থেকে থাকে, তাহলে আপনার সেই বিষয়টাও এভাবে দেখতে হবে। হ্যাঁ, আমি রাজনীতি বলতে চলমান যে রাজনীতি আমি সেটা যেমন বোঝাচ্ছি, আমি প্রকৃত ইসলাম যে রাজনৈতিক দর্শন দিয়েছে, যার মূল ভিত্তি হচ্ছে তাওহীদের উপর, সেই রাজনৈতিক দর্শনের কথাও বলছি যে এই সকল ক্ষেত্রে আমাদের সিদ্ধান্তগুলো তাকওয়ার আলোকে হচ্ছে কিনা বা সালাফদের দিক নির্দেশনা মোতাবেক হচ্ছে কিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে হচ্ছে কিনা। আমার কাছে কেন জানি মনে হয় যে আমরা এই অবস্থান থেকে অনেক দূরে সরে আসছি। শুধু সরে এসেছি এমনটা না, অনেক দূরে সরে আসছি। আপনি যদি এদেশের পরিস্থিতি, এই এক সপ্তাহের ভিতরে যে পরিস্থিতিগুলো ঘটেছে, বা একটা বিধর্মীদের উৎসবকে কেন্দ্র করে, যার সাথে মুসলিমদের দূরতম কোনো সম্পর্ক নেই এবং থাকতে পারে না, শুভেচ্ছা জানানো একজন মুসলিম, এটা তো কল্পনাও করা যায় না। একজন মুসলিম এমন জায়গায় শুভেচ্ছা জানাবে, এটা থেকে তার মানে ওই সময়টা তার দুনিয়ার এই উপরের অংশ থেকে তার জন্য জমিনের নিচের অংশ ভালো। কিন্তু আমাদের দ্বারা এমনটা ঘটেছে কিসের কারণে? হয়তোবা আমি জানি না, হয়তোবা ওনারা মনে করেন যে এটা তাদের হেকমা, এটা তাদের হেকমা, যেই হেকমা বোঝার তৌফিক আল্লাহ আমাকে দেয় নাই, এবং দোয়া করি আল্লাহ তাআলা এই হেকমা যেন আমাকে কোনোদিন না বোঝায়। এমন হেকমা কখনোই বুঝতে চাই না যেই হেকমা আমার ইমানের জন্য ক্ষতিকর হবে, যেই হেকমা আমাকে ইমানের গণ্ডির বাইরে নিক্ষেপ করতে পারে, এমন হেকমা বোঝার প্রয়োজন আমার নাই। হেকমা মানে এটাও বলে দেওয়া দরকার। আমি সংক্ষেপে হেকমার সর্বোৎকৃষ্ট যে ব্যাখ্যাটা, যা ইলমি মহলে সবার কাছে গ্রহণযোগ্য, যিনি আলেম এমন প্রতিটা আলেমের কাছে হেকমার যে ব্যাখ্যাটা গ্রহণযোগ্য সেটা হলো যে সঠিক স্থানে সঠিক উপায়ে সঠিক পদ্ধতিতে সঠিক কথা বলা, সঠিক কাজ করা বা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করাটাই হলো হিকমা।
নাকি একটা কুফরি কাজ করে, একটা অনইসলামিক কাজ করে আপনি সেটাকে হেকমার নামে চালিয়ে দিবেন? এটা আমাদের রাজনৈতিক হেকমা। তোমরা দেখো না, আমরা এই রাজনৈতিক হেকমা দিয়ে আজকে এই পর্যন্ত চলে আসছে। আজকে আমার রাজনৈতিক এই যে সময়টা, এই যে বয়সটা, এর বয়স তো 50 বছরের উপরে হয়ে গেছে, প্রায় 80 বছরের কাছাকাছি বা সামান্য কম বেশ হবে। কিন্তু আমার অর্জন কি আর হারিয়েছি কি, একটু হিসাব কষেন। আমি এর ভিতরে কি অর্জন করেছি আর কি হারিয়েছি, দেখবেন যে অর্জনের খাতায় জিরো, হারানোর খাতা অনেক লম্বা। যে ইসলামকে ছাড় দিতে দিতে, ইসলামকে কাটছাট করতে করতে কোন অবস্থায় নিয়ে ইসলামকে ঠেকিয়েছি। যাই হোক, এটা কোনো মুসলিমের জীবন নয়। আমি স্পষ্ট বলছি, এটা কোনো মুসলিমের জীবন হতে পারে না। এটা সেই মুসলিমের জীবন হতে পারে না যেই মুসলিম পরকালে আল্লাহর সাথে সাক্ষাতের আশা রাখে। এটা সে মুসলিমের কাজ হতে পারে না। এটা উদারতা নয়, এটা উদারতা নয়, এটা উদারতার নামে নিজের বিশ্বাসের বিসর্জন দেওয়া, এটা উদারতা নয়। আপনি উদার হন, এর মানে কি আপনি আপনার সতর আগলা করে কাপড়টা দান করে দিবেন? এ তো সতর আগলা নয়, এ তো তার থেকেও বেশি। এটা শুধুমাত্র লজ্জা নিবারণের সর্বশেষ যে কাপড়টুকু, সেই কাপড়টুকু রক্ষা করা হচ্ছে এমনটা না, বরং তার থেকেও আরো নিম্নে যাওয়া হচ্ছে। আরে সতর যদি আগলা হয়ে যায়, আল্লাহ না করেন যদি তার থেকেও বেশি পর্যায়ে চলে যায়, তো এর কারণে কি এটাকে যদি কেউ বৈধ মনে না করে তাহলে কি তার ইমান যায়? পৃথিবীর কোনো আলেম বলেছেন যে এর কারণে তার ইমান চলে যাবে? কিন্তু অমুসলিমদের ধর্মীয় উৎসবে যদি কেউ শুভেচ্ছা জানায় তাহলে তার ইমান থাকে না, তাহলে তার ইমান থাকে না, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন। আমি বলবো আপনি এই রাজনীতি ছেড়ে দেন। আপনার এই রাজনীতির জন্য এই অমুসলিমদের অনুষ্ঠানে যদি শুভেচ্ছা জানাতে হয় তাহলে আপনি রাজনীতি ছেড়ে দেন, আপনি কোনো গ্রাম অঞ্চলে চলে যান, সেখানে যে বাজারে কলা বিক্রি করেন এটা অনেক বেশি সম্মানজনক, অথবা আপনি চাষাবাদের কাজ করেন এটা তার থেকেও অনেক বেশি সম্মানজনক হবে ইনশাআল্লাহ।
আমার কথাগুলো অনেকেই নিতে পারবে না, আমার কথাগুলো অনেকেই নিতে পারবে না, তবে পা চাটার অভ্যাস আমার নাই, সেটা যেই হন না কেন, পা চাটার অভ্যাস নাই, কোনো কালেই হয় নাই। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। সিয়াসত নবীরাও করেছেন, আপনি করছেন এমনটা না। কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আনবিয়া, বনি ইসরাঈলদের ভিতর রাজনীতি কারা করতেন? নেতৃত্ব কারা দিতেন? নবীগণ দিতেন। আল্লাহ রাসূল বলতেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আনবিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। যখন একজন নবীর ইন্তেকাল হয়ে যেত তখন আরেকজন নবী তার খলিফা হতেন, আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হতেন। ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি ওয়া সায়াকুনু খুলাফাআ ফায়াকসুরুন। তবে জেনে রাখো, আমার পরে আর কোনো নবী নাই, অনেক খলিফারা আসবেন। তো রাজনীতি এটা তো শুধু আপনি করছেন দুনিয়াতে এমনটা না যে আপনার কাছ থেকে আমার এখন রাজনৈতিক হেকমা শিখতে হবে। আপনার ইতিহাস তো একথা বলছে, আপনার এই হেকমার ইতিহাস একথা বলতেছে যে আপনি শুরু থেকে এই পর্যন্ত অর্জনের খাতায় জিরো আপনার, আর হারানোর খাতা অনেক লম্বা, অনেক লম্বা লিস্ট রয়েছে হারানোর খাতায়, যে ইসলামের রাজনীতির নামে ইসলামে ছাড় দিতে দিতে আর কাফের মুশরিকদেরকে খুশি করতে করতে। আরে এটা তো আপনি ইসলামের জায়গা বাদ দেন, ইসলামের যে প্রশ্নটা সেই প্রশ্নটা একটু সাইডে রাখেন, কারণ ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্রে আমরা আছি। ইসলামের প্রশ্নটা সাইডে রেখে বা যুক্তির আলোকে আসেন যে আপনি 9%কে খুশি করার জন্য 90%কে অখুশি করবেন। হ্যাঁ, আপনি 9%কে খুশি করার জন্য 90%-এর এগেনস্টে অবস্থান নেবেন, কিন্তু আল্লাহ বলছেন এ কথা যে ওই 9% আপনার প্রতি খুশি হবে না, ওই 9%ও আপনার প্রতি খুশি হবে না যতক্ষণ না আপনি আপনার দিন ত্যাগ করে তাদের দিন অনুসরণ করছেন। এটা আল্লাহর ঘোষণা, এটা আল্লাহর ঘোষণা। তো আপনি ওই 9% বা 10% খুশি করতে যে ওই 91% বা 90%কে আপনি কি করতেছেন এখন? আল্লাহ হিফাজত করেন আমাদের। কথাগুলো এই জন্য বললাম যে এটা মুমিনের কাজ নয়, এটা মুমিনের কাজ নয়। এটা সতর্ক করার পরেও শত শত ওলামা ইকরাম শুধু আমার মতো এরকম, মানে আমাকে বলবে বিদ্বেষী, তো আমার মতো এরকম বিদ্বেষী ওলামা ইকরাম না, স্বগোত্রীয় উলামা ইকরামরাও এর বিরোধিতা করেছেন এবং বলেছেন যে এটা করলে ঈমান থাকে না, এটা করলে কি থাকে না? ঈমান থাকে না, স্পষ্ট বলেছেন। এখন যদি আপনার কাছে মনে হয় আমি বিদ্বেষী, আপনি আমাকে বিদ্বেষী ভাবতে পারেন ভাই, আপনার সাথে আমার এই বিদ্বেষ থাকবে যতক্ষণ না আপনি এক আল্লাহর ইবাদত করছেন, এই বিদ্বেষ চলতেই থাকবে। হ্যাঁ, আপনি পরিপূর্ণ ইসলামকে আঁকড়ে ধরেন, ইনশাআল্লাহ প্রয়োজনে আপনার জন্য এই জীবন কুরবান করব। কিন্তু আপনি ইসলাম ত্যাগ করবেন, তাওহীদ ত্যাগ করবেন, তাওহীদকে অবজ্ঞা করবেন, সতর্ক করার পরেও আপনি তার প্রতি ভ্রুক্ষেপ করবেন না, তো আপনাকে ছুঁড়ে ফেলতে আমার একটা বারও ভাবতে হবে না ইনশাআল্লাহ। আপনি যেই হন না কেন, আপনাকে আমি পরোয়া করি না, না আপনার দলকে আমি পরোয়া করি না আপনাকে আমি পরোয়া করি। আপনার সাথে আমার সম্পর্ক ইসলামের সাথে, জাস্ট ইসলামের সাথে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, কোনো সম্পর্ক নেই আপনার সাথে আমার। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।